কেন মেঘ আসে হৃদয় আকাশে, কেন মেঘ আসে হৃদয় আকাশে, তোমারে
তো প্রকৃতিটা সুন্দর না? তো হে গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি Lr. udoy বলতেছি। আর পিছনে যে পুষ্করিণীটা দেখতেছেন না, এটা তো আমাদেরই। তো আজকে এই জায়গায় এসে ভিডিও করতেছি। দেন অনেকটাই আবহাওয়া অনেকটাই সুন্দর পরিবেশটা, এর জন্য আর কি এই জায়গায় এসে ভিডিওটা। তো এই পুষ্করিণীতে এখনো পানি ছাড়া হয় নাই, আর মাছটা ধরছে বিগত 3 মাস আগে মাছ ধরছে, এখনো আবার পানি এটা ছাড়ে নাই। এর জন্য পুষ্করিণীতে পানিও নাই, মাছও নাই, ঠিক না? পানি থাকলে এনে মাছ থাকবে, ওকে। আর দেখা যাক, আর 1 মাস পরে পুষ্করিণীতে পানি ছাড়বো, তারপর মাছ ছাড়াইবো, ঠিক আছে? আর আজকে পরিবেশটা অনেকটাই সুন্দর না? প্রকৃতি অন্য একটা রূপ ধারণ করেছে। কত একটা আবহাওয়া, কত একটা বাতাস, সুশীল এলাকা, অনেকটা ভালো। আসলে শহর থেকে বেশি বেটার গ্রামটাই, ঠিক আছে? আমি আজকে ভিডিও করতেছি, এটার কারণ হলো এই যে আমার 349 জন সাবস্ক্রাইবার আর কি। সবাই তো মোটামুটি লাইনে থাকে না, বা কম থাকে, আবার কেউ দেখে আমার ভিডিও, আবার কেউ দেখে না। তো আমার ভিডিও যার কাছেই যায় সবাই আমাকে সাপোর্ট করেন। সবাই আমাকে সাপোর্ট করলে আমিও আপনাদের সাপোর্ট করতে পারবো।
কি সমস্যা কি? হ্যাঁ, তুমি কি চেঞ্জ হবা না? এসব চুড়ি পরেই যাবা?
আমি তো নতুন ইউটিউবে, তো আজকে তারিখটা
না, ছাড়তে পারবো না, এটা আমার নেশা।
চুড়ি তোমার কাছে বড় হয়ে গেল, আর কিছু না।
জানেন সবকিছু, ঠিক আছে? তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন আর আমাকে সাপোর্ট করবেন,
আচ্ছা, একটু সময় লাগবে।
থাকো তুমি তোমার চুড়ি নিয়ে, আমি গেলাম।
ভিডিওগুলো দেখবেন আমার, আর সবার পাশে দাঁড়াবো। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টেক কেয়ার, বাই। আবার নেক্সট ব্লগে দেখা হবে, হ্যাঁ, বাই বাই।
গেল রে আমার, হারিয়ে ফেলেছি।